উত্তরণ পাবলিক স্কুলে বর্ণাঢ্য বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। মুর্শিদাবাদের বহরমপুর থানার উত্তরপাড়ায় অবস্থিত উত্তরণ পাবলিক স্কুলে রবিবার অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আদর্শ ইসলামিক মূল্যবোধে পরিচালিত ইংরেজি মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠানে দিনভর ছিল উৎসব মুখর পরিবেশ।
আজকে আমাদের স্কুলের বয়স সাত মাস তিন দিন।
পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় আবৃত্তি, নাতে রসুল, দোয়া ও হাদিস পাঠ, নাট্য পরিবেশনা এবং কুইজ প্রতিযোগিতায় অংশ নিয়ে দর্শকদের মুগ্ধ করে। শিশুদের আত্মবিশ্বাস
Baa black sheep, have you any wool? Yes, sir, yes, sir, three bags full.
উপস্থাপনা ও নৈতিক শিক্ষামূলক পরিবেশনা করতালিতে ভাসিয়ে দেয় অনুষ্ঠানস্থল। শিক্ষক, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে স্মরণীয়। এই আয়োজনের মাধ্যমে উত্তরণ পাবলিক স্কুল প্রমাণ করল, শিক্ষা মানেই কেবল পাঠ্যজ্ঞান নয়, বরং চরিত্র গঠন ও আদর্শ মানুষ তৈরি।
যে সেশন, সেই সেশনের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা, সেই সঙ্গে সঙ্গে টিচারদের ইন্টারভিউ ডেট, আগামী দিনের জন্য টিচার রিক্রুটমেন্ট, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমাদের কালচারাল প্রোগ্রাম। আমাদের সিবিএসই বোর্ড যেহেতু আমরা বোর্ডকে ফলো করছি, তার জন্য অ্যাডভান্স যে সমস্ত বাংলা মিডিয়াম স্কুলের ছেলেমেয়েরা, যেহেতু ইংরেজি শিক্ষা আমাদের এতটাই দরকার, তাই সে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েদের ইংলিশে ভালো করে শিক্ষা দিব বলে এই উত্তরণ পাবলিক স্কুল চিন্তাভাবনা করেছে। আগামী দিন এলাকার ছেলেমেয়েদের ইংরেজিতে দক্ষ করার জন্য মডেল মডেলিং শিক্ষা হিসাবে চিহ্নিত করার জন্য।
আজকের কর্মসূচি দ্বারা আপনি কি বার্তা দিতে চাইছেন?
আজকের কর্মসূচির মধ্যে আগামী দিনে যে ডিজিটাল আমাদের ভারত, ডিজিটাল ওয়েস্ট বেঙ্গল, সেক্ষেত্রে ডিজিটাল ওয়েস্ট বেঙ্গল ভারতকে ভাবতে গেলে একমাত্র ইংরেজি শিক্ষা ছাড়া, ল্যাঙ্গুয়েজ হিসাবে অ্যারাবি ছাড়া, হিন্দি ভাষা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমাদের মূল লক্ষ্য হচ্ছে গোটা সমাজকে ইংরেজিতে শিক্ষা দিব বলে আমরা এগিয়ে চলেছি এবং অ্যারাবি একটি ল্যাঙ্গুয়েজ হিসাবে শিক্ষা দিব বলে আমরা এগিয়ে চলেছি। কেননা আমাদের রাজ্যের মানুষ, আমাদের এলাকার মানুষ, তাদের একমাত্র কর্মসংস্থান সৌদি আরব, দুবাই, কাতার, সেখানকার ভাষা হচ্ছে অ্যারাবি। তাই আমরা অ্যারাবিকে এবং ইংলিশকে বেশি প্রাধান্য দিয়ে এগোনোর জন্যই আমাদের মূল লক্ষ্য।
আমি এনামুল হক, উত্তরণ পাবলিক স্কুল চেয়ারম্যান ফাউন্ডার।
ভর্তির নির্দেশাবলী আপনাদের অতি পরিচিত উত্তরণ পাবলিক স্কুল ইংলিশ মিডিয়ামে দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে ভর্তির ফর্ম বিতরণ শুরু হয়েছে। ভর্তি নেওয়া হবে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক। অভিজ্ঞ ইংলিশ মিডিয়াম শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে উন্নত মানের সিবিএসই পাঠ্যক্রমের পাশাপাশি আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষা প্রদান করা হয়। বাংলা মিডিয়াম থেকে আগত শিক্ষার্থীদের জন্য রয়েছে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তিন মাসের ফ্রি ইংলিশ কোচিং। মেধাবী, দুস্থ ও এতিম ছেলে মেয়েদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের সুবিধা। শিক্ষার মানোন্নয়নে প্রতিদিন দু ঘন্টা মর্নিং কোচিং ও দু ঘন্টা স্পেশাল ইভিনিং কোচিং এর সুব্যবস্থা রয়েছে। বিশেষ সুবিধাসমূহ সংক্ষেপে: ডিজিটাল স্মার্ট ক্লাসে আধুনিক শিক্ষাদান, খেলার মাধ্যমে শিক্ষা শিশুর মানসিক ও সামাজিক বিকাশে সহায়ক, নিরাপদ ও নির্ভরযোগ্য স্কুল ট্রান্সপোর্ট ব্যবস্থা, সকল ক্লাসরুম ও খেলার মাঠে সিসিটিভি নজরদারি, অনলাইনের মাধ্যমেও ভর্তি ফর্ম পূরণের সুবিধা। তাই আর দেরি নয়, আজই আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার প্রথম পদক্ষেপ নিন উত্তরণ পাবলিক স্কুল, যেখানে শিক্ষা মানে আদর্শ মানুষ গড়ার অঙ্গীকার।
এরাই সহজ, এনার সহযোগিতার মধ্যে দিয়ে আপনাদের বাচ্চাদের ওই ছবিগুলো আঁকা আছে।
অহংকারীদের কোন আকার।
হবে, সেই সময় থেকে ওনার সঙ্গে আমি আছি এবং ওনার কাজ।